রাষ্ট্র সংস্কার, বৈষম্য দূর করা, মানবাধিকার ও সুশাসন প্রতিষ্ঠা করা অন্তর্বর্তীকালীন সরকারের মূল কাজ হবে বলে মন্তব্য করেছেন সৈয়দা রিজওয়ানা হাসান। বৃহস্পতিবার আট আগস্ট অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হিসেবে শপথ নেন তিনি। সৈয়দ রিজওয়ানা হাসান বঙ্গভবনের দরবার হলে গতকাল রাত আটটার দিকে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন। এক কথায় অন্তর্বর্তীকালীন সরকারের মূল কাজ কি হবে এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, রাষ্ট্র সংস্কার চাই। বঙ্গভবনের দরবার হলে ছিলেন উপদেষ্টাদের মধ্যে সৈয়দা রিজওয়ানা হাসান, এছাড়াও সালেহ উদ্দিন আহমেদ, হাসান আরিফ, তৌহিদ হোসেন, আদিলুর রহমান খান, আ ফ ম খালিদ হাসান ও আসিফ মাহমুদ সহ তেরো জন উপদেষ্টা। মঙ্গলবার আট আগস্ট রাত নয়টায় প্রধান উপদেষ্টা হিসেবে ডক্টর মুহাম্মদ ইউনূস ও অন্য তেরো উপদেষ্টা শপথ নেন। বঙ্গভবনের দরবার হলে বিএনপি, জাতীয় পার্টি ও জামাতের নেতারা উপস্থিত ছিলেন। এছাড়া মোজাহিদুল ইসলাম সেলিম, কাদের সিদ্দিকীও ছিলেন। তবে আওয়ামী লীগের কাউকে দেখা যায়নি। দেখা যায়নি আওয়ামীপন্থী পেশাজীবী কোনো নেতাকেও। তবে বিএনপিপন্থী পেশাজীবী অনেক নেতা উপস্থিত ছিলেন। আরও ছিলেন সামরিক, বেসামরিক ঊর্ধ্বতন কর্মকর্তা ও কূটনীতিকেরা। রাষ্ট্র সংস্কার, বৈষম্য দূর করা, মানবাধিকার ও সুশাসন প্রতিষ্ঠা করা অন্তর্বর্তীকালীন সরকারের মূল কাজ হবে বলে মন্তব্য করেছেন সৈয়দা রিজওয়ানা হাসান। বৃহস্পতিবার আট আগস্ট অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হিসেবে শপথ নেন তিনি। সৈয়দ রিজওয়ানা হাসান বঙ্গভবনের দরবার হলে গতকাল রাত আটটার দিকে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন। এক কথায় অন্তর্বর্তীকালীন সরকারের মূল কাজ কি হবে এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, রাষ্ট্র সংস্কার চাই। বঙ্গভবনের দরবার হলে ছিলেন উপদেষ্টাদের মধ্যে সৈয়দা রিজওয়ানা হাসান, এছাড়াও সালেহ উদ্দিন আহমেদ, হাসান আরিফ, তৌহিদ হোসেন, আদিলুর রহমান খান, আ ফ ম খালিদ হাসান ও আসিফ মাহমুদ সহ তেরো জন উপদেষ্টা। মঙ্গলবার আট আগস্ট রাত নয়টায় প্রধান উপদেষ্টা হিসেবে ডক্টর মুহাম্মদ ইউনূস ও অন্য তেরো উপদেষ্টা শপথ নেন। বঙ্গভবনের দরবার হলে বিএনপি, জাতীয় পার্টি ও জামাতের নেতারা উপস্থিত ছিলেন। এছাড়া মোজাহিদুল ইসলাম সেলিম, কাদের সিদ্দিকীও ছিলেন। তবে আওয়ামী লীগের কাউকে দেখা যায়নি। দেখা যায়নি আওয়ামীপন্থী পেশাজীবী কোনো নেতাকেও। তবে বিএনপিপন্থী পেশাজীবী অনেক নেতা উপস্থিত ছিলেন। আরও ছিলেন সামরিক, বেসামরিক ঊর্ধ্বতন কর্মকর্তা ও কূটনীতিকেরা। Mamun Mahfuz, Time News desk.